জুয়েলারি ব্যবসা একদম লাভজনক ব্যবসা। এই ব্যবসা কেউ একবার দিলে দ্বিতীয়বার ছাড়ে না। তার কারণ হচ্ছে যে ন্যায্য প্রমাণ ভাই, এটা 2 টাকা কিনা 20 টাকা বিক্রি। এই যে এগুলো বহু ডিজাইন আছে আমাদের কাছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। এরপরে 20 টাকা কিনে 50 টাকা বিক্রি। এই যে 6 টাকা কিনে 50 টাকা 10 টাকা বিক্রি। এগুলো 150 টাকা কিনে 300 টাকা বিক্রি। এগুলো আছে আপনার 60 টাকা কিনে মাত্র মাত্র 100 টাকা বিক্রি, combo set.
Combo set, baby combo set,
জি, এই যে আবার পাগলা হিসাব, এই যে পাগলা পাগলা বেবি, এই যে পাগলা বেবি, পাগলার মতো চলতেছে।
পাগলা বেবি। ভাই কি অফার রেট আছে?
যে এটা অফার রেটে চলে, 60 টাকা পাতা মাত্র, মাত্র 60 টাকা পাতা আজকে চলবে।
কত ভাই? 60 টাকা পাতা, একদম মাদার হোলসেল রেটে নিতে পারবে।
আজকে মাদার হোলসেল রেটে দিয়ে দেবো সব। 35 টাকা ব্যাগ, পুরা ব্যাগ 35 টাকা।
35 টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই যে মাত্র 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস।
মাত্র 5 টাকা,
এই যে এগুলো আছে মাত্র 15 টাকা পিস। এই যে এগুলো আছে 3 টাকা পিস।
15 টাকা পিস।
এটা আছে আপনার 3 টাকা পিস। এই যে এগুলো আছে আপনার 16 টাকা পিস। এটা আছে 9 টাকা পিস। এটা আছে আপনার এই যে 15 টাকা পিস। এই যে এগুলো আছে আপনার এই যে 3 টাকা পিস।
কসমেটিক জুয়েলারি দোকান সাজাইতে যা যা লাগে আপনার এখানে সব পাবে ইনশাল্লাহ।
সব ইনশাল্লাহ সব ধরনের আইটেম আছে যে ভাই। এই যে সারা বাংলাদেশে হোলসেল ভাই, পাইকারি, ও একদম হোলসেল।
সারা বাংলাদেশে পাইকারি নিতে পারবে, একদম হোলসেল, একদম হোলসেল। ভাই দেখান।
যে আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা হারুন ভাই, শপে যদি কেউ আসতে চায় নতুন, তাদের ঠিকানা মানে আপনার ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা চক বাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে মেসেজ হারুন স্টোর।
হারুন স্টোর।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। যদি আপনি না চিনতে পারেন তাহলে আপনি আমাদেরকে ফোন দিবেন, আপনার অতি শীঘ্রই আপনাদেরকে নিয়ে আসবো, সমস্যা।
ওকে ভাইয়া, যারা আসতে পারবে না তাদের জন্য ডেলিভারির ব্যবস্থা আছে, ঘরে বসে অর্ডার করলে ঘরে বসে পাবে নাকি ভাই?
জি ভাই, এই ব্যবস্থা আছে।
এই ব্যবস্থা আছে তো ইনশাল্লাহ?
64 জেলা, 64 জেলা একদম হোম ডেলিভারি, হাতে চলে যাবে মাল।
কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা।
কোরিয়ান কন্ডিশন ব্যবস্থা। আপনি 1000 টাকা দেবেন, 2 লাখ টাকার মাল যাবে আপনার ঘরে পৌঁছে যাবে, কোনো সমস্যা নাই।
ওকে ভাইয়া, তারপর কি দেখবো আমরা?
এই যে এটা 5 টাকা piece, hair band, round band collection, round band.
এটা কি সব hair band collection? Round band.
জি, এই যে এগুলো হচ্ছে আপনার 5 টাকা কিনা 20 টাকা বিক্রি, 5 টাকা কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা, অনলি 5 টাকা কেনা।
এটা হচ্ছে আপনার এই যে 5 টাকা কিনা, এই যে এগুলো 13 টাকা পিস, এই যে এগুলো আছে 12 টাকা পিস, এটা 6 টাকা পিস, এটা 12 টাকা পিস। এই যে এগুলো আছে আপনার 10 টাকা পিস, এই যে এগুলো 13 টাকা পিস। তো অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন।
অনেক ডিজাইন আছে কিন্তু। হ্যাঁ, এই যেগুলো কি সব হেয়ার ব্যান্ড, সব রাউন্ড ব্যান্ড নাকি?
জি, এই যে এখানে অসংখ্য ডিজাইন আছে, সব হেয়ার ব্যান্ড। জি জি জি, এগুলো আছে আপনার 16 টাকা 20 টাকা পিস, এটা 15 টাকা পিস, এটা আছে আপনার 13 টাকা পিস।
এই যে দেখেন, 20 টাকা পিস, 15 টাকা পিস, মাত্র 13 টাকা পিস।
ভাই এটা একদম লাভজনক বলতে লাভজনক ভাই। 13 টাকার কিনে আপনি 50 টাকা পিস অনায়াসে বেচতে পারবেন। এটা 15 টাকা কিনে আপনি অনায়াসে 100 টাকা 50 টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই।
অনায়াসে বেচতে পারবে, অনায়াসে বেচতে পারবে। হ্যাঁ,
এই ব্যবসা যদি 15 টাকা পুঁজি কাটায় যদি আপনি 50 টাকা বিক্রি করেন, 35 টাকা লাভ হবে, তাহলে এই ব্যবসা কি আপনি ছাড়বেন ভাই?
না এটা তো সারার কথা না, এটা সারারই কথা না ভাই,
আপনিই বলেন ভাই। জি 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 জি, তাহলে আমি বলবো যে ভাই একটা ভ্যানে করে যদি আপনি 50,000 টাকার মাল উঠান, দেখা গেছে আপনি 50,000 টাকা এক সময় দেখা গেছে আপনার 1.5 লাখ টাকা হতে পারে। এটা সম্ভব, অসম্ভবের কিছু নাই। কারণ হচ্ছে যে ভাই 5 টাকার মাল যদি আপনি 20 টাকা বিক্রি করেন, তাহলে আপনি বলেন যদি আপনি 2 পিস নাও বিক্রি করতে পারেন তাও আপনার লাভ আছে।
কিছু নাই। রাইট।
এখানে 12 পিস আছে, 10 টাকা করে বিক্রি করেন 120 টাকা, আপনার মাল কিনে হচ্ছে 60 টাকা, অর্ধেক লাভ।
লাভের আইটেম, অত্যন্ত লাভের আইটেম।
জি, অত্যন্ত লাভের আইটেম। মানে এই ব্যবসা যারা ধরবে তারা ছাড়বে না, এটা হচ্ছে কথা। তা আমিও বলবো যে যারা বেকারত্ব আছেন বা যারা দোকান দিতে আছেন বা দিবেন, তারা অবশ্যই আমার সাথে ভিজিট করেন, আমার দোকানটা ভিজিট করেন, আমার দোকানে আসেন, যোগাযোগ করেন, মাল নেন, প্রয়োজনে অনলাইনে অ্যাক্টিভ মাল নিয়ে দেখেন যে বা হারুন ভাই কেমন বা কথাবার্তা কেমন, মাল কেমন, ওটা দেখেন। দেখার পরে ইনশাল্লাহ আপনি মাল নিয়ে যদি আপনি ভালো কিছু করতে পারেন, ইনশাল্লাহ আপনি আবার রিপ্লাই আমারে জানাবেন।
আবার তো আসবেন, হ্যাঁ রাইট।
আর যদি কোনো সমস্যা হয় তাও জানাবেন যে ভাই আপনার মালটা এই সমস্যা হয়েছে, তারপরে আমরা এটা সলিউশন দিয়ে দিব যে ভাই এটা কি কি সমস্যা হতে পারে বা কি আসে বিষয়, এটা বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
একটু সর ওই
ওগুলো আমরা পরামর্শ দিয়ে দেবো। আর আরেকটা কথা হচ্ছে যে যারা নতুন ব্যবসা করবেন বা অনেকে অনেক কিছু বুঝে না, অনেকের রেট এটা কিন্তু ভাই আমরা একদিনে সাধনা কিন্তু না ভাই, এটা কিন্তু আমাদের 10-15 বছরের একটা সাধনা।
রাইট,
সেই ক্ষেত্রে আমরাও বলবো যে ভাই আপনারা নতুনত্ব সব কিছু রেট জানবেন না বা সব কিছু মনে রাখতে পারবেন না, সেক্ষেত্রে আমরা মালের গায়ে রেট লাগাই দিব, রেট লাগা দিব।
রেট লাগাই দিবেন, লিখে দিবেন,
এটা 5 টাকা কিনা আপনারা রেট লাগা দিতেছে, আপনি তাহলে অপশনে আপনি ভুলবেন না, আপনি মাল লসও বিক্রি করবেন না। তার কারণ হচ্ছে যে ওই যে আপনার মালটা রেট লাগানো আছে, রেট লাগানো আছে, আপনি ভুলও বিক্রি করার কোনো অপশন নাই।
রেট লাগানো আছে, জি
তো সেক্ষেত্রে আমি বলবো যে এই যে এগুলা মাল যারা এই ব্যবসাটা করে তারা ছাড়ে না। যদি বিশ্বাস যদি না হয়, আপনার আশেপাশে মেলাঘাট আছে, আপনার আশেপাশে দোকানপাট আছে, সে যে কেমন কবে দোকানটা দিছে আর সে কেমন উন্নত হয়েছে, আপনি এটা ফলো করলে আপনি বিশেষ করে আপনি পেয়ে যাবেন। আমার কথাটা ইয়ে করে আপনি ফলো করে পেয়ে যাবেন।
বুঝতে পারবেন, জি।
জি, সেক্ষেত্রে এই যে ধরেন এই যে আরেকটা মাল, এই যে এটা হচ্ছে আপনার ব্যাসলাইট, বাচ্চাদের ব্যাসলাইট।
বাচ্চাদের ব্রেসলেট,
এই যে এটা হচ্ছে আংটি, এই যে এটা হচ্ছে আংটি, যে এটা বাতি জ্বলে, এটা চাইলে এই একটা মাল দিয়ে দেখেছে অনেকে অনেক ইয়ে করতে পারে।
বাচ্চাদের আংটি না বড়দের আংটি? বাতি চলে ভাই, এইটা নেন না, এইটা নিয়ে মার্কেটিং করেন, তাও কিন্তু আপনি প্রফিট করতে পারবেন।
জি জি, মার্কেটিং করেন। জি, এটা হচ্ছে আপনার 15 টাকা কিনে, এই যে মাত্র 15 টাকা কিনে আপনি 50 টাকা পিস বিক্রি করেন অনায়াসে।
এটা কি ভাই? 15 টাকা আংটি, লাইটিং, সব লাইটিং।
সব লাইটিং চলবে। জি, সব লাইটিং।
আচ্ছা
এই যে এই যে এই যে এই যে একদম দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে সবগুলা লাইটিং আংটি, কোনো সমস্যা নেই।
দেখা যাচ্ছে সবই লাইটিং। 180 টাকা ডজন,
আমার কথা হচ্ছে যে আপনি কয়েকটা পণ্য নিয়ে ব্যবসাটা শুরু করেন, 5-6টা আইটেম নিয়ে ব্যবসা শুরু করেন। আপনার যদি মাথা কাজ না করে আপনি 10টা আইটেম নিয়ে শুরু করেন। আপনি 10টা আইটেম নিয়ে যদি শুরু করেন, আপনি কি 1000 টাকার মাল নিছেন বা 10,000 টাকার মাল নিছেন, আপনি কি বুঝবেন না যে আপনার কত টাকা লাভ হয়েছে বা আপনার পুঁজি কেমন আছে বা আপনার লাভ কত হয়েছে?
তা তো অবশ্যই,
এটা তো আপনি বুঝবেন।
রাইট।
আপনি কত টাকা নিছেন, কত টাকা খাইছেন, এটা তো বুঝবেন আপনি।
জি
এটার নামে হচ্ছে ব্যবসা ভাই, এটাই পুঁজি, ব্যবসাটাই হচ্ছে পুঁজি ভাই। এই আর এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো আংটি 6 টাকা পিস, এটা 9 টাকা পিস, এটা 6 টাকা পিস, 9 টাকা পিস। এগুলো অনেক ডিজাইন আছে, আমরা বললে এই যে এগুলো হচ্ছে আপনার এই যে 5 টাকা, সব ধরনের কাঁকড়া 1 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 15 টাকা 20 টাকা পর্যন্ত সব ধরনের কাঁকড়া আছে।
ভাই, এটা কি সব কাঁকড়া আইটেম ভাই?
1 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা। এই যে এগুলো দেখান, এগুলো 3 টাকা পিস, এই যে এগুলো 6 টাকা পিস, এগুলো 5 টাকা পিস। প্রত্যেকটার মালের গায়ে রেট লাগানো থাকবে, প্রত্যেকটা মালের গায়ে রেট লাগানো থাকবে। আপনারা নিশ্চিন্তে মাল নিতে পারবেন, নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। 5 টাকা পিস মাত্র, এই যে 5 টাকা পিস, 3 টাকা পিস, এই যে এগুলো 6 টাকা পিস, 7 টাকা পিস, 8 টাকা পিস কিনা পড়ে। এই যে এগুলো আপনারা চাইলে এগুলো এসব কম্বো একমাত্র আমার কাছে পাবেন। কারণ হচ্ছে আমি আপনাদের সুবিধার্থে ধরেন আপনি জি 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 তিন ডিজাইন মিলে একটা প্যাকেট করে দিচ্ছে।
কয়েকটা আইটেম মিলে একটা কম্বো করেন,
কারণ হচ্ছে যে আপনি চাইলে দেখা গেছে আপনি নতুন মানুষ, আপনি 6 ডজন 12 ডজন নিতে পারবেন না, সেক্ষেত্রে আপনি একটা প্যাকেট নিয়ে ব্যবসা শুরু করেন।
প্যাকেট করা হয়। হ্যাঁ, একটা প্যাকেট নেন।
এই একটা আইটেম, ওই একটা আইটেম, এই একটা আইটেম, এগুলো দিয়ে সব আইটেম শুরু করতে পারেন। দেখা গেছে আমরা আইটেম মিলে দিচ্ছি এই কারণে।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর। ভাই এটি কেমন দাম ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস, 20 টাকা পিস।
মাত্র 20 টাকা পিস।
জি, এটা আছে 10 টাকা সামথিং। এগুলো আছে, জি, এগুলো আছে আপনার এই যে 35 টাকা পিস, 35 টাকা পিস।
এটা হলো 10 টাকা সামথিং, 35 টাকা পিস। এটা হলো চায়না রাবার নাকি?
এগুলো অনায়াসে 100 টাকা বিক্রি হয়। জি জি, অনায়াসে 100 টাকা বিক্রি।
অনায়াসে 100 টাকা বিক্রি হয়।
এই যে এখানে ক্যাটালগ দেওয়া আছে, এই যে মায়ে মেয়েরে ফরা দেয়, মেয়ে মায়েরে ফরা দেয়।
হেয়ার মানে ব্যান্ড রাবার, হ্যাঁ সব ম্যাচিং জিনিস।
জি, এই যে এগুলো হচ্ছে কানের দুল আছে, আবার আপনার বেবি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে এগুলো ক্যাটালগ দেওয়া আছে, চাইলে অনলাইনে এটাও ব্যবহার করতে পারে অনেকে। অনলাইন, শুধু অনলাইনে এটাই চলে ভালো, এইসবগুলো বেবি চলে ভালো অনলাইনে।
অনেকে বিক্রি করতে পারে। হ্যাঁ জি,
এই যে আরেকটা ডিজাইন, এগুলা আমাদের কাছে অনলাইন প্রোডাক্ট কন, অফলাইন প্রোডাক্ট কন, দোকানের, স্টোরের, ভ্যানের, হকারের সব ধরনের আইটেম আছে।
সব ধরনের আইটেম আছে।
জি, আপনি কি চান, কি নিয়ে ব্যবসা করতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমার নাম্বারে, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ আপনারা বলে দেবো যে ভাই আপনি এত টাকার, জি আপনি 10,000 টাকা আছে, 20,000 টাকা আছে, জি জি জি, ওটা মিলাই দেবো, কোনো সমস্যা নাই।
কিভাবে শুরু করতে হবে বা আপনি নিজে মিলাই দিবেন যদি না বুঝতে পারে,
আপনি যদি 20,000 টাকা নিয়েও আসেন যে ভাই আমার আইটেম মিলাই দেন, আমি প্রয়োজনে আপনার আইটেম মিলাই দিব, ইনশাল্লাহ আইটেম মিলাই দেবো। আপনি যাতে পরিপূর্ণভাবে ব্যবসা করে আপনি হারুন ভাইয়ের কথা মনে রাখে দেখা যাচ্ছে আপনি স্বাবলম্বী হতে পারবেন।
স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আমি কিন্তু এই একদিনে কিন্তু এখানে আসিনি ভাই, আমার এখানে সফলতা, শ্রম, গাম সব কিছু আছে ভাই।
না, কখনোই না
সফলতা একদিন হবে, জয়কে আমরা, বয়কে আমরা জয় করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আমি বলবো যে আপনি আমাদের সাথে আসেন, আপনারা আমাদের সাথে আসেন, আসি অ্যাড হইয়া দেখা যাচ্ছে আমিও আপনাদের দিয়ে কিছু হই, বা আপনিও আমাদের দিয়ে যদি কিছু উন্নতি করতে পারেন, এটা আমার জন্য ভালো। যে এখানে দেখেন, এই যে সব বান্ডিলে বান্ডিলে এগুলো পিন ব্রুজ পিন, জি জি, এগুলো মাদার হোলসেল রেটে দিয়ে দেবো সব বান্ডিলে বান্ডিলে।
কি ভাই সব বান্ডিল বান্ডিল আছে, একদম মাদার হোলসেলে নিয়ে দিতে পারবে। হ্যাঁ
ভাই আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি মাত্র 40 টাকা পিস।
আচ্ছা
এখানে আংটি প্লাস এই যে গলার কানে সব আছে।
আচ্ছা,
এই যে এগুলো ডিজাইন, সব ডিজাইন দেখছেন, এই যে এই আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন আছে, আপনি বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
এই যে অনেক পরিমাণে পাথরের বুরুজের ডিজাইন আছে।
মাত্র 90 টাকা পাতা, মাত্র 90 টাকা পাতা।
90 টাকা পাতা, চ্যালেঞ্জিং প্রাইস, সব offer rate,
আজকে হচ্ছে অফার রেট, offer rate হবে। জি জি, এটা এগুলো আছে আপনার 240, এগুলো আছে আপনার 360, 420, বিভিন্ন রেটের মাল আছে, 5 টাকা, 3 টাকা, 4 টাকা, যা লাগবে আমি দিয়ে দেবো, A to Z ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
A to Z
আপনারা আসেন, যদি ব্যবসা যদি না বুঝেন ইনশাল্লাহ আপনারা জায়গাতে আসেন, আসি দেখেন এই যে ব্যবসা করেন কিভাবে করতে হবে, কোন মাল কিভাবে নিতে হবে, আমি ওইভাবে দিয়ে দিব। আর আমি তো একটা কথা বললাম যে এই যে এগুলো 3 টাকা পিস, মাত্র 3 টাকা পিস, 3 টাকা পিস কিনে 10 টাকা বিক্রি অনায়াসে করতে পারবেন।
3 টাকা পিস।
এই যে এগুলো আছে আপনার 60 টাকা পিস।
জি
এগুলো আছে আমাদের এই যে এখানে দেখেন জুয়েলারি, আপনার কানের দুলগুলো আছে, জি সব কানের দুল।
ভাই এগুলো কি সব কানের দুল ভাই?
জি, এরপরে ভাই এই যে ওখানে আছে আপনার ডিজাইন, এই যে এখানে ডিজাইন 60 টাকা জোড়া আছে, 70 টাকা জোড়া আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে।
ভাই কেমন দাম এগুলো ভাই?
আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, শুধু সব দিয়ে দেবো।
বিভিন্ন দামের মধ্যে নাকি?
জি, সবগুলো ডিজাইন দেখান, এই যে স্ক্রিন যাতে দিতে পারে, এই যে সব ডিজাইনগুলো দেখাই দিন যাতে স্ক্রিন দিতে পারে।
আর এগুলা কি সব সেম আইটেম ভাই?
এই যে এগুলো ভাই একদম স্বর্ণের বিপরীত ভাই, এখানে কোনো ইয়ে থাকবে না, স্বর্ণের বিপরীত।
এই যে স্ক্রিনশট দিতে পারেন আপনারা, দেখেন
এটা হচ্ছে কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি এগুলা
এই যে এখানে দেখেন আমরা একটা মালও স্লিপিং করা নাই আমাদের কাছে। এই যে এগুলো সব কালার গ্যারান্টি, আপনার স্বর্ণের বিপরীত যেটা এটাই, বুঝতে পারছেন?
সব চায়না জুয়েলারি। হ্যাঁ ভাই, এগুলা কি সব চেইন আইটেম?
জি, সব চেনের আইটেম। জি জি জি, এই যে এই যে এই যে এখানে আপনার 5 টাকা, 10 টাকা, 8 টাকা, 20 টাকা যা আছে, অনেক ধরনের রেটার মাল আছে, আমরা বললে দিয়ে দেবো।
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো হচ্ছে 12 টাকা পিস কেনা পড়ে, 13 টাকা পিস, 10 টাকা পিস। এই যে এগুলো আছে 50 টাকা পিস, এই যে 50 টাকা পিস ডিজাইন আছে, বাটারফ্লাই। এই যে এখানে দেখান, এখানে দেখান, এখানে এগুলো আছে 50 টাকা পিস, এটাও কালার গ্যারান্টি, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, 50 টাকা গ্যারান্টি সহকারে। হ্যাঁ,
জি, এখানেও ডিজাইন অনেক আছে, এই যে বললে আমরা এই যে ডিজাইনে ডিজাইনে দিয়ে দেবো। এই যে এখানে খোলা রাখছে, এখানে কালার গ্যারান্টি, এগুলো কোনো সমস্যা হবে না। এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটা হচ্ছে 85 টাকা পিস মাত্র, অনলি 85 টাকা পিস।
85 টাকা একদম গ্যারান্টি।
জি, চাইলে আপনি এই যে এই মালটা 250 টাকা বিক্রি করতে পারেন। 85 টাকা পিস কিনে আপনি যদি 250 টাকা পিস বিক্রি করেন, আপনার কোনো সমস্যা হবে না। এই যে আর এগুলো আছে আপনার 95 টাকা পিস, মাত্র 95 টাকা পিস। এই যে এখানে এই ব্রেসলেটগুলো দেখান, এখানে এই ব্রেসলেটগুলো হচ্ছে আপনার কালার গ্যারান্টি।
আচ্ছা,
এই যে এগুলো কালার গ্যারান্টি, 70 টাকা পিস মাত্র, মাত্র 70 টাকা পিস দিয়ে দেবো।
হ্যাঁ, 70 টাকা পিস।
এই যে এখানে অনেক ডিজাইন আছে, আমরা বললে ডিজাইনে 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 ডিজাইন ওইভাবে দিয়ে দেবো, সমস্যা হবে না।
জি
জি, এরপরে আরো ডিজাইন আছে, এই যে মালা, এই যে মালা দেখেন, এই যে এগুলো 90 টাকা পিস, শাড়ি মালা।
হ্যাঁ, শাড়িমালা। হ্যাঁ,
যে আমাদের কাছে কি লাগবে ভাই, এক কথা শেষ ভাই, আমাদের অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের এই যে হিউজফুল মাল আছে। আমি আছি, আমার দোকান আছে, আপনি চাইলে এই যে এখানে 3 টাকা পিস, এগুলো মাত্র 3 টাকা পিস।
মাত্র 3 টাকা পিস বেবি লিপস্টিক।
জি, বেবি লিপস্টিক ভাই, লিপস্টিক জগতের আমাদের কাছে এই যে সামনে কসমেটিক আইটেম আছে।
আচ্ছা,
আমি এক কথায় বললাম যে ভাই, আমরা হচ্ছে জুয়েলারি জগতের আপনার পুরো মাদার হোলসেলার।
কসমেটিকও পাবে নাকি?
এক কথা শেষ যে আপনি
মানে একটা দোকানে আসলে কসমেটিক প্লাস জুয়েলারি সব আইটেম পেয়ে যাবে,
জুয়েলারি সব ধরনের আইটেম পেয়ে যাবেন। জি ইনশাল্লাহ, জি সব আইটেম পেয়ে যাবেন।
সব আইটেম পেয়ে যাবে। হ্যাঁ ভাই, একটু কসমেটিক আইটেমগুলো দেন।
মাত্র এই যে 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ, অনলি 4 টাকা পিস।
হারুন স্টোরে আসলে শুধু চাই পেয়ে যাবে, কমে গেছে, জি কমাই দিমু।
ভাই দাম কমে গেছে ভাই, কমাই দিলেন।
জি সব আপনারা শুধু আসেন, দেখেন, মাল নেন, ইনশাল্লাহ আমি বলবো যে কমাই দিব।
আচ্ছা জি, 10 টাকা পিস।
এই যে এটা 10 টাকা পিস, এটা 12 টাকা পিস, এই যে এগুলো 12 টাকা পিস, এই যে এগুলো আছে আপনার 13 টাকা পিস। এগুলো বহুত ধরনের, এই যে এগুলো আছে 25 টাকা পিস, এটা 10 টাকা পিস, ঠিক আছে, এটা 8 টাকা পিস, 5 টাকা পিস। এই যে এগুলো অনেক ধরনের আইটেম আছে, অনেক ধরনের ডিজাইন আছে, ওইভাবে দিয়ে দেবো।
আই শ্যাডো এটা 5 টাকা পিস মাত্র।
জি শেডো এগুলো 5 টাকা পিস, মাত্র 5 টাকা পিস। এগুলো আছে 60 টাকা পিস। এই যে লিপ অয়েল 60 টাকা পিস। এরপরে হচ্ছে আপনার এই যে এখানে আমাদের অর্গানিক কিছু প্রোডাক্ট আছে, এই যে নিম তেল, এগুলো অর্গানিক প্রোডাক্ট, চুল পড়া বন্ধ করে, চুল পড়া, চুল কালো ঘন, এগুলো সব কিছু করে। এটা মাথা ঠান্ডা রাখে, এক কথা শেষ, মাথা ঠান্ডা রাখে, 100% গ্যারান্টি।
নিম তেল কত করে এগুলো?
নিম তেল এগুলো হচ্ছে আপনার 290 টাকা, বিক্রি রেট হচ্ছে 315 টাকা গায়ে রেট।
290 টাকা, 315 টাকা বিক্রি রেট। হ্যাঁ, এক্সিলেন্ট পেস্ট,
জি জি জি, এগুলো হচ্ছে ফ্রেশ, ধরেন অনেক ধরনের, জি জি এক্সিলেন্ট ফ্রেশ। এই আমাদের কাছে শুধু এইটা না, আমাদের কাছে ফেস ওয়াশ আছে, এই যে ফেস ওয়াশ, এগুলো অর্গানিক প্রোডাক্ট। আমাদের কাছে লোকাল প্রোডাক্ট পাবেন না, অর্গানিক প্রোডাক্টগুলো পাবেন।
অর্গানিক প্রোডাক্ট, এইগুলো ফেস ওয়াশগুলো আপনারা ভাইয়ের কাছে পাবেন।
জি জি অর্গানিক প্রোডাক্ট, জি জি বাইরের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো হচ্ছে লিপস্টিক, এটা 5 টাকা পিস, 5 টাকা পিস।
আচ্ছা, এটা কি ভাই? এটা কি জিনিস ভাই? লিপস্টিক অনলি 5 টাকা পিস, অনায়াসে 20-30 টাকা বিক্রি করা যায়, 20 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা 30 টাকা অনায়াসে বিক্রি করে। এগুলো পেজে তো আপনার দেখেন 30 টাকা, কনসিলার 130, 130।
জি, কনসেলার কত? 130 টাকা।
জি, এগুলো হচ্ছে শেডো 90 টাকা, 90 টাকা, 90 টাকা। এগুলো হচ্ছে 60 টাকা। ববের, এই যে ববের মাস্কারা, এগুলো না হলে 200-250 টাকা, 300 টাকা অনায়াসে বিক্রি হবে। এই যে এই ববের, জি জি বললে তো অনেকে চিনি, জি অনেকের মাল।
আচ্ছা, ববের মাস্কারা, হ্যাঁ, অরিজিনাল মাল। আচ্ছা,
এটা হচ্ছে চক বাজার, এই কারণে আমরা পাইকারি সেল, পাইকারি বিক্রি করে বিদায় আমরা এত কম দিতে পারি।
পাইমার কম দিতে পারি, কারণ এটা হলো
আর আপনারা, আর আমরা আর কথা হচ্ছে যে আমরা যদি কম না দিই তাহলে আপনারা কিভাবে মাল বিক্রি করবেন আর ব্যবসা কিভাবে করবেন?
ব্যবসা করবেন কিভাবে ব্যবসা করবেন, এটা হলো আসল জায়গা।
জি
এখান থেকেই সারা বাংলাদেশে এই আইটেমগুলো যাচ্ছে নাকি ভাই?
জি জি জি।
লিপস্টিক আইটেমগুলো একটু ধারণা দেন ভাই।
আর আরেকজনের কথা হচ্ছে যে অনেকে কমেন্টস করে যে ভাই আপনারা তো একসাথে বিক্রি করে দেন, এই কারণে আপনাদের থেকে এরকম মনে হয়। ঠিক আছে ভাই, তো আমরা বিক্রি করি আপনারা ডজনে 5 টাকা, আর আপনারা পিসে বিক্রি করে 50 টাকা, 60 টাকা, 100 টাকা, 150 টাকা লাভ করেন, তাহলে তো আপনাদের মালটা থাকবে, সব মাল তো আর যাবে না, এটা তো আমরাও বলি ভাই,
পিসে 50 টাকা লাভ করেন, কারণ এখানে 5 টাকা লাভ করা হয়, মাল বিক্রি করা হয় লক্ষ লক্ষ পিস, আর আপনারা তো সেল কম লাভ বেশি।
লক্ষ লক্ষ মাল, জি লাভ বেশি। জি, এই যে আমাদের কাছে এই যে চেনের আইটেমও আছে, এই যে এখানে লিপস্টিকের আইটেমগুলো দেখানোর কথা বলছে, এই যে লিপ লুজ আছে, লিপস্টিক আছে, আমরা বললে নিত্য নতুন আইটেমগুলো দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে। এই যে আরেকটা জিনিস আছে একদম অনলাইন প্রোডাক্ট, এই যে অনলাইন প্রোডাক্ট একদম, এই যে এটা হচ্ছে 45 টাকা পিস মাত্র, 45 টাকা, 540, জি 540, অনলি অন 540, জি জি অনলাইন কালেকশন একদম।
ও রে ভাই, 45 টাকা পিস লিপস্টিক। হ্যাঁ, আচ্ছা, একদম অনলাইন কালেকশন। হ্যাঁ,
এই যে শুধু বুক খুলবেন আর দিয়ে দেবেন, বুক খুলবেন দিয়ে দেবেন, জি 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 একদম বড় লিপস্টিক আছে, এরপরে শেডো আছে আমাদের কাছে অনেক ধরনের, এই যে হাইলাইটার শেডো, এই যে এগুলো আছে একদম ব্ল্যাক হাইলাইটার, ব্লাশন, সব ধরনের আইটেম দেওয়া আছে, জি
দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে কসমেটিক্স প্লাস জুয়েলারি সব আইটেম আপনারা এক দোকান থেকে নিয়ে আপনার দোকান সাজাইতে পারবেন।
সাজাতে পারবেন ইনশাল্লাহ। আর আমি বলবো যে ভাই আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন, প্রয়োজনে আপনি এই যে এগুলো হচ্ছে মাত্র 50 পয়সা, 50 পয়সা, এটা হচ্ছে 2 টাকা পিস বিক্রি হচ্ছে, দুইটা জোড়া আপনি 10 টাকা বিক্রি করেন, জোড়া 10 টাকা বিক্রি করেন, জি।
50 পয়সা। আর বিক্রি কত ভাই? জোড়া 10 টাকা বিক্রি হবে, 5 টাকা পিস বিক্রি হয়।
এগুলো হচ্ছে 1.5 টাকা কিনে 10 টাকা বিক্রি, জি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো বহু ডিজাইন আছে, এটা 240 পিসের দাম হচ্ছে আপনার মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, জি।
অনেক ধরনের তুলি আছে। 240 পিসের দাম। কি বলেন ভাই, সব লাভের আইটেম।
আপনি চাইলে আপনি দেখা যাচ্ছে 1 টাকা করে পিস বিক্রি করলে 240 টাকা, মানে 70 টাকা পুঁজি, 240 টাকা বিক্রি।
রাইট।
আর এটা হচ্ছে আরেক কালমা ভাই, এটা হচ্ছে আপনার মাত্র 16 পয়সা পিস, 16 পয়সা, জি।
কি কালমা? 16 পয়সা। এখানে কত পিস আছে?
160 টাকা পুঁজি, 1000 টাকা বিক্রি, 1000 টাকা বিক্রি।
1000 টাকা বিক্রি।
এই যে এখানে কালার আছে, এই যে কালার আছে, অন্য অন্য কালার আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
কালো আছে। জি,
এই যে এই আরেকটা আছে, এই যে দাঁড়ান, এই যে। তো আমার কথা হচ্ছে যে আপনারা আসেন, দোকান ভিজিট করেন, চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা। আপনারা চাইলে যে কোনো চকবাজার আইসে স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করলে আপনি পেয়ে যাবেন।
শাহী মসজিদের সামনে এসে খালি কল করলে হবে।
এখানে ভাই, জি জি, এখানে ভাই, এখানে অন্য কোনো অপশন নাই, যে অন্য কোনো সমস্যা নাই যে না ভাই আপনারা টাকা নিয়ে গেছে। অনেকে অনেক ধরনের ইয়ে করে আর কি, যে ভাই ফলস করে, জি ভাই এই ধরনের ফলস মাথাতে আনার কোনো ইয়ে নেই,
চিন্তা ভাবনা করে, ভয় করে, বাট এরকম কিছু হবে না। এটা আল্লাহর ঘরের নিচের মার্কেট এবং আল্লাহর ঘর উপরে, আর মার্কেট হচ্ছে কই নিচে।
জি নিচে।
কোনো সমস্যা নেই, আসবেন নিঃসন্দেহে এখান থেকে প্রোডাক্টগুলো নেবেন নাকি?
এই যে এই মালগুলো হচ্ছে মার্কেটে আপনার 6 টাকার নিচে কেউ দিবে না, আমি আপনারা আসলে 5 টাকা দিয়ে দেবো, 5 টাকা দিয়ে দেবো। এই যে এগুলো 6 টাকা পিস, এগুলো 6 টাকা পিস, এটা 13 টাকা পিস। এখানে এই যে এগুলো 13 টাকা পিস, এই যে এখানে 13 টাকা পিস, এই যে আরেকটা আছে 10 টাকা পিস, এই যে 6 টাকা পিস। এই যে এই মালটা দেখেন, এটা হচ্ছে 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস, এই যে কালারফুল, জি মাত্র 20 টাকা পিস, জি ভাইরাল একটা আইটেম, জি।
মাত্র 20 টাকা পিস, পুরো ভাইরাল একটা আইটেম ভাই, প্রচুর চলে কিন্তু এগুলো।
এরপরে হচ্ছে আপনার এই যে এগুলো আছে 5 টাকা পিস। এই যে এগুলা আরও কালেকশন আছে, আমরা বললে ওইভাবে সেটিং করে দেবো, সমস্যা না। আর আমার কথা হচ্ছে যে ভাই যারা নতুন, আর আমরা একটা ভিডিও ছাড়ার উদ্দেশ্য হচ্ছে যে নতুন আমাদের যে কাস্টমারগুলো ছিল রিভিউ করার জন্য, যে মালগুলোর রেট কমছে ভাই আপনারা আসেন দেখেন মাল নেন, কি সমস্যা কার কি সমস্যা এটা বলেন।
জি
সমস্যার কথা যদি আপনি না বলেন তাহলে আপনার জ্বর না ঠান্ডা না কি এটা আমরা বলতে পারবো না।
বলতে পারবো না, রাইট।
আপনি বললে আমরা সলভ করতে পারবো, এটা হচ্ছে কথা।
জি
তা আপনি যোগাযোগ রাখেন, আমার কথা হচ্ছে যোগাযোগ রাখবেন, ব্যবসা করবেন যোগাযোগ রাখেন। আপনি ব্যবসা করবেন না যোগাযোগ রাখবেন না, আপনি লস খাবেন, এটা আমার দোষ না ভাই।
না,
আমার কথা হচ্ছে যে আপনি ব্যবসা করবেন, আমার হারুন ভাইয়ের কাছে আসছেন 20,000 50,000 1 লাখ টাকার মাল নিছেন, এটা আমি আপনার কাছে দায়বদ্ধ। কারণ হচ্ছে যে ভাই আপনার যদি কোনো সমস্যা হয় বা কোনো ক্ষতি হয় বা আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, এটা টেনশনে টেনশনে কিন্তু এটা দায় কিন্তু আমিও দিতে হবে যে না হয়তো।
রাইট। আপনি বিষয়টা হয়েছে কতটুকু বিক্রি করলেন না করলেন বা বিক্রি করতে পারতেছেন না, এটা হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বিষয়টা সলভ করার চেষ্টা করবেন।
কারণ আপনি ভাই জি জি সলভ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এখান থেকে একটু দেখা দেন।
এই যে এগুলো হচ্ছে 10 টাকা পিস কিনে আপনি 30 টাকা 40 টাকা পিস বিক্রি করে।
10 টাকা পিস। আচ্ছা,
এগুলো কাঠি আছে, এই যে চাইলে একটা হকারে একটা শুধু এই আইটেম দিয়ে একটা মানুষ চলতে পারে, চলতে পারে।
এটা 1000 টাকা পুঁজি হইলেও ব্যবসা শুরু করা যায়। এই কাঠি কেনা পরে কত ভাই?
জি আমার কথা হচ্ছে চলতে পারে। এগুলো 10 টাকা পিস কেনা পড়ে, 10 বিক্রি 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি হয়।
10 টাকা। আর বিক্রি হবে কত? তাহলে একটা লোক চাইলে 1000 টাকা পুঁজি দিয়ে এই কাঠি আইটেম নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারে, যদি তার ইচ্ছা শক্তি থাকে তাহলে সে ব্যবসায়ী হবে।
জি ব্যবসা করতে পারে, জি জি হবে হবে ভাই, ভয় পাওয়ার কিছু না।
বেশি পুঁজি লাগে না ব্যবসা
আমি বলে প্রথম থেকে বলতেছি যে ভয়কে আমরা জয় করব, এটা হচ্ছে আমাদের পয়েন্ট। আর একদম পয়েন্ট হচ্ছে যে ভাই আমার যদি আপনি যদি আমার সাথে থাকেন ইনশাল্লাহ আমি বলবো যে না আপনি কিছু না কিছু করতে পারবেন।
করতে পারবেন ইনশাল্লাহ।
আমি যেহেতু সফলতা হয়েছি, আপনারা আমি চাবো যে আপনি আমার ভাই হিসেবে আপনারও সফলতা করি।
কিভাবে আগাবেন, কিভাবে আগাবেন? হ্যাঁ ভাই, এটা কাঠগোলাপ এগারো অফার রেট নাকি?
জি জি এগুলো 10 টাকা পিস মাত্র, মাত্র 10 টাকা পিস।
10 টাকা। হ্যাঁ, ছোটটা 5 টাকা পিস,
হয় এটা হচ্ছে 5 টাকা পিস, ছোটটা 5 টাকা পিস। এগুলো আছে 15 টাকা পিস, 20 টাকা পিস, 5 টাকা পিস। এই যে এগুলো আছে 10 9 টাকা পিস, এগুলো 6 টাকা পিস। এই যে এগুলো বললে আমরা ওইভাবে সব দিয়ে দেবো। এই যে সব ডিজাইন, আমাদের কাছে কি কালার লাগবে কি চাইবেন, জি আমাদের কাছে কি লাগবে শুধু ওটা বলবেন।
কাঁকড়ার অভাব নাই। হ্যাঁ, আর বাইরে কি ভাই সব অফার রেট ভাই, সব 6 টাকা 7 টাকা 8 টাকা এর মধ্যে পেয়ে যাবে।
জি জি সব অফার রেট 20 টাকা 20 টাকা। জি জি এগুলো সব ধরনের, এই যে 20 টাকা পিস, এই যে খুব সুন্দর মাল, এই যে কলি মাল, এই যে গোলাপের কলি, একদম অনলাইনের প্রোডাক্ট দিয়ে দিলে আপনি দেখেছে।
হ্যাঁ, 20 টাকা পিস। হ্যাঁ, ও খুবই সুন্দর আইটেম দেখেন।
এই যে জি এগুলো কালারফুল মাল আছে, দিয়ে দিবেন, সমস্যা নেই। এই যে এগুলো আছে ডিপ কালার মাল, এটা আছে আপনার 6 টাকা পিস, এটা 5 টাকা পিস, এটা আছে আপনার এই যে 15 টাকা পিস। এগুলো এই যে বেবি, এই বান্ডিলে বান্ডিলে বেবি নিয়ে যাবেন, এগুলো অনেক চলে, সব চলে।
এটা কি সব বেবি? একদম মাদার হোলসেল এটা নিতে পারবেন।
জি এগুলো 160 টাকা পাতা, জি 160 টাকা পাতা, জি গড়ে আনে সব নিয়ে যাবেন।
দেখেন 160 টাকা পাতা। হ্যাঁ, ডিজাইনের অভাব নাই,
এই যে এগুলো আছে আপনার, এই যে এগুলো আছে। এরপরে আপনার চিরুনিগুলো দেখেন, এই যে চিরুনির পরিবর্তে এই যে এই মালগুলো দেখাই দেন আবার, এগুলো 3 টাকা পিস, 4 টাকা পিস, 5 টাকা পিস, এগুলো অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
শুধু চিরুনি অনেকে আছে। হ্যাঁ,
আপনারা আসেন, মাল কিনেন, ব্যবসা করেন। আমার কথা হচ্ছে একটাই যে আপনি ব্যবসা করেন, 50,000 1 লাখ টাকা কোনো ব্যাপার না।
জি
আপনি আমার এই 2-1 পদ মাল নিলে দেখা যায় 1 লাখ টাকার মাল হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ,
জি, এই যে চিরুনি আইটেমগুলো দেখেন, চাইলে আপনি একটা চিরুনি আইটেম দিয়ে শুরু করতে পারেন।
শুরু করতে পারেন।
আমার কাছে যত আইটেম আছে
ভাই অনেকে আমি দেখতে পাই যে অনেকে ফুটপাতে হাঁটি না ভাই, অনেক অনেক স্মার্ট লোক, সে এই চিরুনি নিয়ে দাঁড়ায় আছে।
5 টাকা কিনে 20 টাকা অনায়াসে একদম। জি, শুধু চিরুনি দিয়ে দাঁড়া আছে। জি জি, ইচ্ছে শক্তি থাকতে হবে।
বিজনেস হইলো ইচ্ছা শক্তি থাকতে হবে।
আর আপনার আর এগুলো 5 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, 7 টাকা, 8 টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে, ওইভাবে দিয়ে দেবো।
ভাই এই চিরুনি কত টাকা থেকে শুরু হয়েছে আপনার? বিভিন্ন রেঞ্জের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, আর এই যে আরেকটা আছে নীল কাটার, এই যে বলেন কার না লাগে নীল কাটার, আপনি বলেন।
সবার প্রয়োজনীয় আইটেম,
আপনার তো আপনার লাগে, আমার লাগে, আমার বোনের লাগে, আমার ভাবির লাগে, সবারই লাগে, ঠিক আছে না?
সবার লাগে।
সেক্ষেত্রে এই নীল কাটার দিয়েও আপনি চাইলে ব্যবসা করতে, 18 টাকা পিস কেনা পড়ে, 50 টাকা পিস অনায়াসে বিক্রি করা যায়, 30 টাকা লাভ, এক পিস মালে 30 টাকা লাভ হলে 360 টাকা 12 পিসের দাম।
18 টাকা পিস।
মানে আপনার 240 টাকা ইনভেস্ট করে, 220 টাকা ইনভেস্ট করে আপনি 360 টাকা লাভ করতেছেন।
এটা কত ভাই?
তাই এবার বুঝেন ইনভেস্ট ছাড়াই। এরপর জি, এগুলো হচ্ছে আপনার 220 টাকা।
এটা কত ভাই? 220 টাকা।
জি, 220 টাকা। এগুলো আছে 13 টাকা পিস, এই যে এখানে দেওয়া আছে 13 টাকা পিস, 170 টাকা dozen.
Baby item,
Baby item, baby বড় ছোট সবাই লাগে, এক একজনের নোক এক এক রকম, ওই হিসাব করে সবাই নেয়।
ওকে,
এই যে এরপরে হচ্ছে আপনার এই যে এই মালগুলো দেখেন, এই যে 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং কিনা পড়ে।
1 টাকা সামথিং। হ্যাঁ,
এই যে কম্বো প্যাকেজ, এই যে কম্বো মালগুলো দেখাতে পারেন।
কম্বো। হ্যাঁ, প্রচুর মাল আছে কিন্তু দেখেন,
হ্যাঁ, এই যে এখানে ডিজাইনগুলো দেখেন, এগুলো সব 5 টাকা পিস, সব 5 টাকা পিস।
সব 5 টাকা পিস।
এই যে এই বেবিগুলো দেখেন, এই যে ভাইরাল বেবি, জি জি জি, এগুলো হচ্ছে আপনার 300 টাকা, 300 টাকা আপনার জন্য 290 টাকা।
হ্যাঁ, এই যে ভাইরাল বেবি, হ্যাঁ 300 টাকা,
আপনার ভিডিও দেখেন একদম নিউ কালেকশন, আপনি দেখছেন কিনা আপনি বলেন।
একদম নতুন মাল। মানে আজকের ভিডিওর উপলক্ষে হারুন ভাই, ভাই আমি দেখি নাই, একদম নতুন আইটেম, এটা 10 টাকা কম, অর্থাৎ 290 টাকা পেয়ে যাবেন।
জি জি, তাহলে আপনি তো অনেক ভিডিও করছেন। জি জি, 290 টাকা পেয়ে যাবেন। এটা 280 টাকা, 80 টাকা, জি, বেবি ক্লিপ, জি।
এটা হলো 280 টাকা বেবি ক্লিপ, একদম নতুন আইটেম।
আর এটা হচ্ছে আপনার 220 টাকা, এটা 220 টাকা, জি, এটারও কালার আছে,
আর এটা হলো 220 টাকা, অর্থাৎ তিনটা বেবি ক্লিপ কিন্তু এখানে চলে আসে।
জি। আবার এই আরেকটা আছে একদম চলে, এটা হচ্ছে উড়ে আর কি, যে বলে আর কি উড়ে, জি জি, আরো ভাইরাল আর কি, এই যে এটা আর কি, এটা অনেক আগ থেকে চলে, এখনো চলে, জি।
হ্যাঁ, এটা কি ওরে আরো ভাইরাল নাকি? ওরে ভাই রে ভাই, এটা কিন্তু অনেক আগ থেকে এখনো চলে, রানিং চলে।
এটা দামও তো কম এখন, এখন হচ্ছে আপনার 190 টাকা, মানে 15 টাকা পিস, 15 টাকা পিস পড়ে সামথিং, জি জি জি, 15 টাকা সামথিং কিনা পড়ে আর কি।
এটা কত ভাই? 15 টাকা পিস। এটা কিন্তু এখনো 40-50 টাকা বিক্রি করা ব্যাপার না।
এই যে এই মালটা আছে আপনার 1 টাকা সামথিং কিনা পড়ে, 1 টাকা সামথিং কিনা পড়ে, জি।
জি, 1 টাকা সামথিং কেনা, আর বিক্রি কত?
এগুলো হচ্ছে আপনার 5 টাকা অনায়াসে পিস বিক্রি করতে পারে।
5 টাকা অনায়াসে বিক্রি। ওকে,
এরপরে এই যে বেবিগুলো দেখান, বেবিগুলো আছে, জি।
অসংখ্য বেবি আইটেম গুলো আছে,
ভাই আমার কথা হচ্ছে যে সারাদিন দেখামু আমার মাল শেষ হবে না, কিন্তু আপনাদের ধৈর্য হারা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যে জি জি ধৈর্য হবে না, তো সেক্ষেত্রে আমিও চাই না আপনাদেরকে মানে বিরক্ত করার।
অনেক বড় হয়ে গেলে অনেকে ধৈর্য কুলায় না কিন্তু,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যতটুকু দেখবেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, যেহেতু আপনি ব্যবসা করবেন না অন্যজন করতে পারে, আবার দেখা যাচ্ছে অন্যজন করবে না আরেকজন করবে, এটা হচ্ছে নিয়ম ভাই।
রাইট। আর আমরা কিন্তু ভাই দর্শকদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, ইনশাল্লাহ শেয়ার না দিলে আমাদেরও খারাপ লাগে, শেয়ার দিবেন।
<laughs> কষ্ট করে ভিডিও করে, জি জি,
আর যারা ব্যবসা করতে ইচ্ছুক আমি মনে করি সাথে থাকবেন,
শেয়ার দিয়ে সাথে থাকবেন, এক কথা শেষ। হয়তো আপনি আজকে স্বাবলম্বী আছেন, কিন্তু দেখা যায় একসময় হয়তো দেখা যায় আপনি আমারও খুঁজতে পারেন যে না হারুন ভাই একদিন একসময় একটা ভিডিও দেখছিলাম, এখন এইটা প্রয়োজন, কিন্তু এখন তখন আবার নাও পাইতে পারেন, ঠিক আছে।
লাগতে পারে। জি জি জি, অবশ্যই।
সেই জন্য হচ্ছে শেয়ার দিয়ে আপনি সাথে থাকবেন।
আর
ব্যবসা আপনি না করলেও অন্যদেরকে করার সুযোগ করে দেন ইনশাল্লাহ।
করে সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আর যারা অনেকে আছে ভাই বিভ্রান্তিতে হয়ে রয়েছে ভাই, বিভ্রান্তি, টেনশন, মানুষের মানসিকতার চাপ নিয়ে অনেকে ঘুরতেছে ভাই।
ওকে,
তো আপনার একটা শেয়ারে কিন্তু দেখেছে আপনি দেখেছে অন্যজনের একটা অনেকের লাইফ পরিবর্তন হবে ইনশাল্লাহ।
অনেকের লাইফ পরিবর্তন হয়ে যাবে
আর সেক্ষেত্রে আমি বলবো যে ভাই আবারও অ্যাড্রেসটা, আমার দোকানের অ্যাড্রেসটা বলে যে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, মেসার্স হারুন স্টোর।
ইনশাল্লাহ,
স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বার যদি আপনি দোকান না চিনে থাকেন স্ক্রিন দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আপনি যদি অনলাইনে মাল নিতে চান, আমরা বলবো না যে আপনি অনলাইনে মাল নেন, আপনি আইসে মাল নেন ভাই। আপনি আমরা দেখেন, আমার দোকান দেখেন, মাল দেখেন, দেখে দেখে মাল নেন, আমার কোনো আপত্তি নেই। আপনি 20,000 টাকার 50,000 টাকার মাল নেবেন, আপনি আমার দেখে মাল নেন না, সমস্যা না, আপনি আসেন। কিন্তু হয়তো দেখা যাচ্ছে অনলাইনে মাল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ভাই আপনি 20,000 টাকার মাল নিচ্ছেন, খরচ হয়ে গেছে আপনার আসতে 3,000 5,000 টাকা, ঠিক আছে না?
কোনো সমস্যা না। 3,000 টাকা খরচ, 5,000 টাকা খরচ, এই খরচটা হইল না।
সেক্ষেত্রে আপনি হইলো না যে তো আপনি দেখা যাচ্ছে 5,000 টাকা খরচ না করে আপনি অনলাইনে মাল নিতে চান, হয়তো 500 টাকা, 200 টাকা, 300 টাকা খরচ হইতেছে, এটা আপনার বেটার।
ওকে,
এই জন্য আমরা অনলাইনে মাল দিই আর কি। এখন অনেকে অনেক হিসিসিটার মানে অনেক টেনশন করে, কোনো ভয়ের কিছু নেই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো ভয় নাই, কোনো ভয় নাই ইনশাল্লাহ। আমরা সবসময় ভিডিও করি এবং হারুন ভাই চকবাজারে একজন স্থায়ী ব্যবসায়ী।
জি, আর এই পেজটা হচ্ছে একদম পাইকারি পেজ, এটা হচ্ছে চকবাজারের পেজ। নূর ভাই একদম মানে আমার অনেক ভিডিও আছে বা অনেক রিভিউ দেখতে পারেন আপনারা, অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা ইনশাল্লাহ চাইলে।
জি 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 ইনশাল্লাহ,
আর জি বাইরা, আর যারা, আমি আরেকটা কথা বলবো, যারা ভিডিও দেখেন তারা খারাপ মন্তব্য না করে অন্যদেরকে সহযোগিতা করেন, অন্যদেরকে স্বাবলম্বী হওয়ার সাহসিকতা যোগাই দেন, এটা হচ্ছে কথা।
নিশ্চিন্তায় আপনারা আসতে পারেন, সাহায্য কায়দান ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
জি, একটা কথা বলে বিভ্রান্তি করার কোনো অপশন নাই, কারণ হচ্ছে ভাই আপনি করবেন না, আরেকজনের টেনশন আছে, আরেকজনের করবে ভাই।
অপশন নাই। জি জি,
তা আপনার 5 টাকার প্রয়োজন না, কিন্তু ওনার কিন্তু 3 টাকার প্রয়োজন আছে, এটা হচ্ছে রাইট কথা, ঠিক আছে ভাই। তো আমার কথা হচ্ছে নূর ভাই, যাই হোক ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইনশাল্লাহ সবাই।
ওকে, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, ব্যবসা শুরু করেন।
জি জি, আসবো আসবো।
ব্যবসা সবচেয়ে আগে, এবং ব্যবসা হচ্ছে হালাল ব্যবসা করলে আপনি উন্নতি হবে এবং ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করছে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে।
জি জি, আরে ভাই এই ব্যবসাটা কেউ কিন্তু ছাড়ে না ভাই, একবার ধরেন আপনি ছাড়বেন না ভাই।
হারুন ভাই ভালো থাকবেন। হ্যাঁ, কেউ ছাড়ে না নাকি? ছাড়বে না, মজা পাবেন।
জি জি, মজা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।